আমি আমার বক্তব্য শুরুতে শ্রদ্ধা শ্রদ্ধা স্মরণ করছি এই নাকোল ইউনিয়নের দুজন কৃতি সন্তান, একজন ছাত্রনেতা জনাব ফরহাদ, বিগত জুলাই গণ অভ্যুত্থান এই ফ্যাসিস্ট স্বৈরাচারী আন্দোলনের যে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান জনাব ফরহাদকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনাদের ইউনিয়নের আরেকজন কৃতি সন্তান, দীর্ঘ সতেরো বছর বাংলা রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রামে পরিচিত মুখ, আমাদের অত্যন্ত কাছের আমাদের ভাই, যাকে নির্মমভাবে কিছুদিন পূর্বে হত্যা করা হয়েছে, আমাদের সেই যুবনেতা জনাব মিলান হোসেনকে আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও বলতে চাই, আসলে আমাদের কাছে মাগুরা থেকে বিভিন্ন সময় এই ইউনিয়নের লোকজন অনেকে অভিযোগ করে, ভাই আমাদের ইউনিয়নে বিএনপি স্বতন্ত্র কোনো দল নাই, আমাদের যে দল আছে সেই দলটা হচ্ছে আওয়ামী লীগের লেজুর ভিত্তিক দল। তার প্রমাণ কিন্তু আজকে আপনারা রাখলেন। আপনারা ইউনিয়নের দুজন কৃতি সন্তান হত্যা হয়েছে, নির্মমভাবে শাহাদত বরণ করেছেন। আপনারা কিন্তু কেউই সামাজিক চাপে, আমরা কিন্তু এগুলো বুঝি ভাই, সামাজিক দল আমরা করি, আপনারা যারা বড় বড় নেতা হতে চান কেউই কিন্তু এই ফরহাদ এবং মিলনের নাম উল্লেখ করতে আসলে সাহস পান নাই। হয়তো আপনাদের মনের ভিতরে এই নাম দুইটা আছে, আপনারা সামাজিক কোন্দলের কারণে সেই নাম দুইটা বলতে পারেন নাই। আমি যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আহ্বান করব, আসুন আমরা সবাই জাতীয়তাবাদী দলের যে নীতি এবং আদর্শ, সেই আদর্শ অনুপ্রাণিত হয়ে এই সমস্ত সামাজিক বৈষম্যমূলক আচরণ থেকে এই যুবদলকে অগ্রণী ভূমিকা নিতে হবে এবং আমাদেরকে এই নাকোল ইউনিয়নে জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত হওয়া মানেই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হওয়া। অতএব এই যে আপনারা তরুণ প্রজন্ম, এই যুব সমাজ, আপনাদেরকে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি সময় স্বল্পতা বক্তব্য বাড়াবো না, আমি দু একটি কথা বলতে চাই। অনেকে বলেছেন আমাদের রাজনৈতিক পরিচয় নাই। এই ফ্যাসিস্ট আমলে দীর্ঘ রাজনৈতিক জাতা করে আমরা পিষ্ট হয়েছি, যে কারণে দীর্ঘদিন যাবৎ যুবদলের কমিটি ছিল না। আমাদেরকে ইতিমধ্যে কেন্দ্র থেকে যুবদলের সকল ইউনিয়ন এবং ওয়ার্ড কমিটি সম্পন্ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সে উপলক্ষে আজকে আমরা আপনাদের কাছে এসেছি মূলত নাকোল ইউনিয়ন যুবদলকে সুসংগঠিত করার জন্য এবং কমিটি গঠনের লক্ষ্যে। পাশাপাশি আপনাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে। এই নির্বাচনী বৈতরণী পার করতে হলে আমরা যারা যুবদল এবং ছাত্রদল অঙ্গ সংগঠন করি, বিশেষ করে জাতীয়তাবাদী যুবদলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সে লক্ষ্যে আজকে আমাদের এই কর্মী সভা। আমি যুবদলের সকল নেতৃবৃন্দকে বিনয়ের সঙ্গে আহ্বান করব, আপনারা আমাদের যুবদলের সংগঠনের পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাতে করে এই অঞ্চলে এই অঞ্চল থেকে আমাদের ধানের শীষের যে প্রার্থী থাকবে সেই প্রার্থীকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করতে পারি, সে লক্ষ্যে আপনারা সবাই হাতে হাত রেখে বুকে বুক মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কাজ করব। কি আপনারা সবাই রাজি তো? সবাই রাজি তো? পাশাপাশি একটি কথা বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক ইতিমধ্যে বারংবার করে একটি বিষয় উচ্চারণ করছেন, যুবদলের কোনো ছেলে, যুবদলের কোনো কর্মী যদি সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী কোনো অন্যায় অপকর্মে জড়িত থাকে, সেই ছেলে কিন্তু আমি জেলা যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, সে কিন্তু যুবদল করতে পারবেন না। যুবদল করতে হলে অবশ্যই সাধারণ জনগণের মনকে জয় করতে হবে, মানুষের ভালোবাসার মাধ্যমে যুবদলের নেতা হতে হবে। এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমি আমার কথা না বাড়িয়ে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে একটি, আসলে প্রোগ্রামটা ঝিমাই গেছে, কোনো আওয়াজ নাই তো। এই আগামী নির্বাচনে ভালো করে মার্কা আছে? এই সবাই মিলে আওয়াজ দেবেন, জিতার মতো কোনো মার্কা আছে? এই বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের কোনো মার্কা আছে? এই তারেক রহমান কোনো মার্কা আছে? এই যুবদলের কোনো মার্কা আছে? ও সেই মার্কা, ধানের শীষ মার্কা, এই তালি হবে মার্কা, এই সারা দেশে।